আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন ইউটিউব বা ফেসবুকে, একটি বিশেষ কারণে আজকে আপনাদের সম্মুখে আমি এসেছি। সেইটা হলো আমাদের সমাজে আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যে মেহফিল ও মিলাদ করি, কিছু এইভাবে ওয়াহাবি দেওবন্দি নজদি রয়েছে, তারা বলতে চায় এটা হচ্ছে বেদাত। সে একজন দেওবন্দির মানুষ, সে চ্যালেঞ্জ করেছে যে কোনো যদি সুন্নি জামাতের আলিম যদি তাকে প্রমাণ করতে পারে যে সে আপনার কিনা মেহফিলে মিলাদ করা জায়েজ, তাহলে সে এইভাবে চ্যালেঞ্জ করেছে আপনার কিনা। আমরা তার ভিডিওটা শুনি, তারপরে।
40 দিনে মিলাদ পড়ানো কাঁচা বিদাত। আমি বলে গেলাম চ্যালেঞ্জ ছুড়ে, যদি কোনো মৌলবি বলতে পারে যে না 40-এ করা যাবে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেব না।
বেরাদারান ইসলাম, আপনারা শুনলেন এই ভিডিওটা, যে বলতে চাইছে যত আলেম রয়েছে আহলে সুন্নাতুল জামাতের উলামায়ে দ্বীন বীরভূম ডিস্ট্রিক্টের, আমি বলবো ইয়াসিন ভাই, আপনি বীরভূম ডিস্ট্রিক্টের কেন, উত্তর দিনাজপুরের, দক্ষিণ দিনাজপুরের আলেমটাকে আপনাকে চ্যালেঞ্জ করতে পারে না?
এতগুলো মাদ্রাসা আছে, যত আলেম আছে বীরভূম
আলহামদুলিল্লাহ, আমাদের সুন্নি জামাতের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ইটাহার থানার আলগ্রামের বাসিন্দা হযরত আল্লামা মৌলানা রবিউল আলম সাক্কাফি সাহেব আপনাকে চ্যালেঞ্জ করছে যে আপনি কিভাবে বসবেন, অনলাইন বসবেন না অফলাইন, কোথায় বসবেন একটু জানাবেন। আমরা আপনার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম। আপনি কোন জায়গায় বসবেন সেটা বলুন, আমরা সে জায়গায় যাব, না হলে অনলাইন হলে আপনার বাড়িতে হলেও আপনার বাড়িতেও বসবো। আমরা প্রস্তুত রয়েছে যে মেহফিল ও মিলাদ করা আসলে জায়েজ না বেদাত, না বেদাত হাসানা। বেদাতের দুই প্রকার রয়েছে, বেদাত হাসানা না বেদাত সাইয়্যা। আমরা আলহামদুলিল্লাহ আমরা প্রমাণ দিব আপনি কোন